হ্যালো বন্ধুরা, এই যে করলার গাছ, একদম রাসায়নিক সার বিষ ছাড়াই দেখো কত সুন্দর করলা ধরেছে। এগুলোতে কিন্তু আমি কোনো রাসায়নিক সার প্রয়োগ করিনি বা কোনো কীটনাশক প্রয়োগ করিনি। এগুলো বাড়িতে পিওর খাবো বলে, বাজারে তো এখন সার বিষ ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। তো আমি এই গাছটি বাড়িতে লাগিয়েছি, কোনো সার বিষ কোনো কিছু আমি কিন্তু এখানে প্রয়োগ করিনি। দেখো এখানে গাছটা হয়েছিল, বাড়িতে করলা খেয়ে আমি এই করলার বীজগুলোকে এভাবে ফেলে দিই, আর এরকম গাছ হয়ে গেলে গাছটাকে একটু যত্ন করলেই কিন্তু এরকম আমরা বিনা রাসায়নিক সার বিষ ছাড়াই কিন্তু এরকম করলা আমরা বাড়িতে পাবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো খুব সুন্দর কিন্তু করলা এভাবে আমরা বাড়িতে তৈরি করতে পারবো। আমি আরও কিছু অনেক কিছু লাগিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখানে দেখো লাগিয়েছি লঙ্কা গাছ, এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, ভীষণই সুন্দর কিন্তু এই লঙ্কাগুলো, মানে দুটো তিনটে হলেই ব্যাস কাফি। তো এই যে আমি লঙ্কার গাছ, এটাতে কিন্তু কোনো রাসায়নিক সার বিষ কিন্তু আমি লাগাইনি। আর দেখো এই যে টবের মধ্যে এগুলো কম্পোস্ট সার তৈরি করেছি। এই যে বাড়িতে যত সবজির খোসা থাকবে সমস্ত কিছু এভাবে টবের মধ্যে দিয়ে ওখানে জল দিয়ে দিয়ে পচিয়ে কিন্তু তোমরা কম্পোস্ট সার তৈরি করতে পারো, এবং সেখানে কিন্তু তোমরা গাছ লাগিয়ে খুব সুন্দর বাড়িতেই কিন্তু সবজি গাছ লাগাতে পারো। দেখো কত লঙ্কা ধরেছে, দেখো কোনো রকম কিন্তু রাসায়নিক সার আমি এখানে প্রয়োগ করিনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ভিডিও দেখার পর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তো এইভাবে আরও আমি অনেক সবজি লাগিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা।